আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে কিন্তু সেই আইকনিক খেজুর গাছগুলো রয়েছে। বুঝতে পারছেন যে আমি এই মুহূর্তে কোথায় রয়েছি এবং অলরেডি বুঝে গেছেন আপনারা যে আমি এই মুহূর্তে রয়েছি নিঝুম দ্বীপে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি নিঝুম দ্বীপে, সেই স্বপ্নের নিঝুম দ্বীপ, যেটাকে সবাই এক কথায় খেজুরের দেশ বলে থাকে। আর এই নিঝুম দ্বীপে আমরা কীভাবে আসলাম, আপনারা কীভাবে আসবেন এবং কত খরচ হতে পারে এবং মোটামুটি কম খরচের মধ্যে যদি আপনারা নিঝুম দ্বীপে ঘুরতে চান সেক্ষেত্রে কী কী প্রসিডিওর ফলো করা লাগবে, এই সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো আশা করি আপনারা এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং অবশ্যই না টেনে দেখবেন। তো চলেন সেই শুরু থেকে শুরু করা যাক। প্রকৃতির অপার্থিব সৌন্দর্য, প্রাকৃতিক সম্পদ আর পর্যটনে অপার সম্ভাবনাময় নোয়াখালীর হাতিয়া উপজেলায় অবস্থিত বঙ্গোপসাগরের মাঝে ছোট্ট একটি দ্বীপ, নাম তার নিঝুম দ্বীপ। সৃষ্টিকর্তা যেন নিজ হাতে অতি যত্ন সহকারে সাজিয়েছেন এই দ্বীপটিকে। অনেক দিনের ইচ্ছে ছিল এই দ্বীপে একবার ঘুরে আসার, কিন্তু সময় সুযোগ না হওয়ায় বেশ কয়েকবার প্ল্যান করার পরেও যাওয়া হচ্ছিল না। তবে এইবার আর মিস করতে চাইনি, তাই অগত্যা হঠাৎ প্ল্যানেই আমরা যাচ্ছি নিঝুম দ্বীপের অরণ্যে। এখন বাজে সন্ধ্যে 5:30। ঢাকার যানজট ঠেলে মাত্রই নেমেছি সদরঘাটে। আমার আরও দুজন ট্যুরমেট অলরেডি লঞ্চে। আমরা কিন্তু আজ কোনো ধরনের কেবিন নিইনি। দুই কেবিনের মাঝে এই যে স্পেশাল কেবিন দেখছেন, এটাতে শুয়ে শুয়ে যাব আমরা হাতিয়া। বাই the way, আমরা কিন্তু আজ যাচ্ছি তার শিপ 3-এ করে। রোটেশন পদ্ধতি চালু হওয়ার পর থেকে প্রতিদিন সন্ধ্যায় 6টা থেকে 6:30-এর মধ্যে একটি লঞ্চ হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। ঢাকা থেকে নিঝুম দ্বীপ সড়ক এবং জলপথ দুইটা ওয়েতেই যাওয়া যায়, তবে সড়ক পথের চেয়ে জলপথে যাওয়াটাই বেশি আরামদায়ক। এবার আসি লঞ্চের ভাড়া প্রসঙ্গে। ডেকের ভাড়া মোটামুটি 500 থেকে 550 টাকা করে। সিঙ্গেল এবং ডাবল কেবিন 900 থেকে 2000 টাকার মধ্যেই। এছাড়া ভিআইপি এবং ফ্যামিলি কেবিনও রয়েছে, ভাড়া যথাক্রমে 3000 থেকে 5000 টাকা। যেহেতু শীতের রাত, রাতটা অনেক বড়, খাবার না খেলেই নয়। রাতের খাবারটা তাই চাইলে আপনারা লঞ্চেই খেতে পারেন, অথবা চাইলে আপনারা খাবার বাইরে থেকে নিয়েও খেতে পারেন। তবে এইবার আমরা খাবারটা লঞ্চেই খেয়েছি। খাবার মান মোটামুটি ভালোই বলা চলে, তবে দামটা এখানে অনেকটাই বেশি। এইখানে তিনজনের জন্য 475 টাকার খাবার রয়েছে। বুঝতেই পারছেন দাম হিসেবে খাবারের পরিমাণটা কতই কম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল হাতিয়া থেকে। বেশ কিছুক্ষণ হয়েছে আমরা হচ্ছে ঢাকা থেকে প্রায় 14 ঘন্টা জার্নি শেষে অবশেষে আমরা হাতিয়া এসে পৌঁছাইছি এবং আমরা এই মুহূর্তে রয়েছি হাতিয়াতে। ঠিক পিছনে দেখতে পাচ্ছেন আমাদের এমবি তাশরিফ 3। এই লঞ্চে করে আমরা হচ্ছে হাতিয়ার তমরুদ্দি ঘাটে এসেছি, নেমে ফ্রেশ হয়েছি অ্যান্ড then হচ্ছে ক্যামেরার সামনে মাত্র আসলাম আর কি। তো যাই হোক, আমরা এসেছি টোটাল তিনজন, যদিও আমাদের আরেক সফর সঙ্গী ছিল, উনি আসতে পারেন নাই যে কোনো একটা সমস্যার কারণে। এই তিনজনকে নিয়ে আমরা আজকে নিঝুম দ্বীপ ঘুরবো এবং পুরো সিরিজ জুড়ে আপনারা নিঝুম দ্বীপে যে কটা ভিডিও আসবে সবগুলোতে আমরা আমাদের এই তিনজনকেই দেখতে পাবেন। তো যাই হোক, আমরা এই মুহূর্তে হাতিয়া তমরুদ্দি ঘাটে রয়েছি। এখান থেকে আমরা হচ্ছে যাব হচ্ছে মুক্তারিয়া ঘাট অথবা হচ্ছে নিঝুম দ্বীপ। যদি আমরা ট্রলার পাই সেক্ষেত্রে আমরা নিঝুম দ্বীপ চলে যাবো একবারে ট্রলারে, আর যদি না পাই সেক্ষেত্রে আমরা হচ্ছে বাই রোডে মুক্তারিয়া ঘাট হয়ে দেন হচ্ছে আমরা নিঝুম দ্বীপ চলে যাব। আর এই মুহূর্তে আমরা হচ্ছে যেহেতু আমরা ফ্রেশ হয়েছি একটু আগে, এখন আমরা নাস্তাটাও সেরে নেব। নাস্তা সেরে দেন হচ্ছে আমরা পরবর্তী যে স্টেপ, সেই স্টেপটা অবশ্যই আপনাদের দেখাবো। আগে চলেন আমরা নাস্তাটা করে ফেলি, চলেন।
তো লঞ্চঘাটের পাশে ভাই ভাই হোটেল নামের এই রেস্টুরেন্টেই সেরে নেব আমাদের আজকে সকালের নাস্তা। জনপ্রতি 50 টাকায় আমরা খেয়েছি তেল ছাড়া পরোটা এবং ডাল ভাজি।
সো গাইজ, ফাইনালি হচ্ছে আমরা একটা হচ্ছে সিএনজি নিছি। এখান থেকে যাবো আমরা মুক্তারিয়া ঘাট। এই সিএনজি করে যাবো আমরা মুক্তারিয়া ঘাট। আর এই যে নাইম ভাইয়া পান খাচ্ছে ছেলে। ওকে, ওই যে উঠছে কই ভিতরে এখন উঠছো সব ঠিক আছে ঠিক মতো? ঠিক আছে, ওকে। তো ফাইনালি আমরা হচ্ছে এখন যাবো হচ্ছে মুক্তারিয়া ঘাটের দিকে। আমাদের সিএনজি অলরেডি ছেড়ে দিয়েছে, চলেন যাই মুক্তারিয়া ঘাট যাই। আর সাথে সাথে যাওয়ার সময় যেসব প্রাকৃতিক সৌন্দর্য আছে সব কিছু আপনাদের দেখাবো, চলেন।
আগেই জানতাম মুক্তারে যাওয়ার রাস্তার খুবই বাজে অবস্থা। নিঝুম দ্বীপ যাওয়ার প্ল্যানিংয়ের সময় তা জেনেছিলাম। এছাড়া ঘাটেও অনেকে বলেছে, তবে এই মুহূর্তে তা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তমরুদ্দি ঘাট থেকে নিঝুম দ্বীপ যাওয়ার যে ট্রলার রয়েছে সেটা আমরা পাইনি, না হলে আমরা জলপথেই চলে যেতাম নিঝুম দ্বীপ। বাই রোডে সিএনজিতে ঘাট পর্যন্ত যেতে আমাদের দিতে হবে প্রায় 600 টাকার মতো। যদিও সিএনজিওয়ালারা প্রায় 800 থেকে 1000 টাকা পর্যন্ত দাবি করে থাকে। এখানে আপনাকে অবশ্যই বার্গেইন করতে হবে, না হলে আপনাকে 800 থেকে 1000-এর মধ্যেই মুক্তারিয়া ঘাট পর্যন্ত যেতে হবে, যেটা খুবই ব্যয় সাপেক্ষ। তাছাড়া চাইলে আপনারা বাইকেও যেতে পারবেন, যদিও খরচ প্রায় সেমই।
রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। যাই হোক, তো ফাইনালি আমরা হচ্ছে মুক্তারিয়া ঘাট চলে আসছি। প্রায় 1.5 ঘন্টা জার্নি শেষে। লাস্টের জার্নিটা খুবই খুবই মারাত্মক ছিল, পাশা পুসা ব্যথা হয়ে গেছে গা। যাক, ফাইনালি আমরা হচ্ছে মুক্তারিয়া ঘাট আইসি এবং আমার ঠিক সামনে হচ্ছে এই যে মুক্তারিয়া ঘাট, অল্প একটু সামনে আর কি। তো এইখান থেকে হচ্ছে আমাদের একটা ট্রলার আছে, ট্রলারটা হচ্ছে এই পার থেকে ওই পারে যায়, একটা ট্রলারই থাকে। তো এই ট্রলার দিয়ে হচ্ছে আমরা ওই পারে যাব। তো চলেন আগে ট্রলারটা পার হই।
নদী পার হয়ে আমরা বন্দরটিলা ঘাটে চলে এসেছি। এখান থেকে আমাদের যেতে হবে নামার বাজার। বন্দরটিলা ঘাটতে সিএনজি, অটোরিকশা অথবা বাইকে চেপে চলে যেতে পারবেন নামার বাজারে। আমরা যেহেতু তিনজন ছিলাম আর সাথে ব্যাগ ছিল বেশি, তাই বাইকে না গিয়ে অটো নিয়েছি একটা। অটো ভাড়া নিয়েছে আমাদের থেকে 180 টাকা মাত্র। চাইলে আপনারা বাইকেও যেতে পারবেন। বাইকে জনপ্রতি 100 টাকা করে যেতে পারবেন নিঝুম দ্বীপের নামার বাজারে। ও আরেকটা কথা, বন্দরটিলা ঘাটে ছোট খালের ভিতর যে বড় ট্রলারটি দেখেছেন সেটা কিন্তু নোয়াখালীর চেয়ারম্যান ঘাটতে প্রয়োজনীয় মালামাল এই ঘাটে নিয়ে আসে। এই ট্রলার প্রায় প্রতিদিনই দুপুরের মধ্যে ছেড়ে যায় নোয়াখালীর চেয়ারম্যান ঘাটের উদ্দেশ্যে। দেখেন, কথা বলতে বলতে আমরা নিঝুম দ্বীপ জাতীয় উদ্যানের মাঝ দিয়ে ছুটে চলছি। অবশেষে আমরা নামার বাজারে এসেও গেলাম। এখন আমাদের হোটেল খুঁজতে হবে। আমরা ঢাকা থেকে কোনো ধরনের হোটেল বুকিং করে আসিনি। এখানে থাকার জন্য মোটামুটি মানের বেশ কিছু হোটেল পাবেন। Sohel resort, Nijhum resort, Dipantar resort, hotel Nijhum sea palace, Shahin resort প্রভৃতি। তাছাড়া এখানে জেলা পরিষদের ডাকবাংলো রয়েছে, যেখানে থাকতে হলে আগে থেকে আপনাদেরকে বুকিং দিয়ে আসতে হবে। নিঝুম দ্বীপে যেসব রিসোর্ট রয়েছে তার ভাড়া কম বেশি 1000 থেকে 2500-র মধ্যেই পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনারা বার্গেনিং করবেন, না হলে আপনাদের থেকে ভাড়া অনেকটাই বেশি নিয়ে রাখবে। এর মধ্যে শাহিন রিসোর্ট বাজেটের তুলনায় ভালোই লেগেছে এবং এই রিসোর্টেই আমরা উঠেছি। তাছাড়া চাইলে এখানে আপনারা দল বেঁধে আসলে তাঁবুতেও থাকতে পারবেন।
সো গাইস, আমরা হচ্ছে এই মুহূর্তে আমাদের হোটেল শাহিন রিসোর্ট থেকে নামছি। এখন হচ্ছে আমরা লাঞ্চের জন্য বেরিয়েছি। মেনলি দেখা যায়, মেনলি আমরা হচ্ছে লাঞ্চের জন্য বেরিয়েছি। এখন আমরা একটু লাঞ্চ করবো অ্যান্ড then হচ্ছে লাঞ্চ শেষে কোথায় যাবো আপনাদের সব দেখাবো। আসেন আগে লাঞ্চ করি। আমরা যাচ্ছি এখন নামার বাজারের যে মেইন বাজারটা রয়েছে সেই বাজারের দিকে। এই ঠিক সামনেই, অল্প একটু সামনেই আর কি, এই দেখতে পাচ্ছেন। এখন বাজে প্রায় কটা বাজে রে?
1:45, প্রায় 2টা কাছাকাছি বাজে, যার কারণে হচ্ছে অনেক দোকানপাটি বন্ধ। তো দেখি কি খাওয়া দাওয়া পাওয়া যায় এখানে। আসলে মেনলি এই যে একটা রেস্তোরাঁ দেখতে পাচ্ছি আমরা।
দুপুরের খাবারের জন্য এই হোটেলটি কিছুটা বড় আর ফাঁকা পেয়েছি আমরা। আজকের লাঞ্চটা তাহলে আমরা এই বিসমিল্লাহ হোটেলেই করে নেব।
একটু কি কি খাবার আছে?
আর এটা হাঁস।
এটা হলো হাঁস,
হাঁস কি বড় হাঁস? এই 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 পাতি হাঁস না এই?
পাতি পাতি পাতি, এটা হলো দেশি মুরগি, দেশি মুরগি।
এটা এটা কি? আচ্ছা মুরগি না? এটা কত করে?
এটা 150 টাকা পিস, এক পিস।
আর এক পিস। আর হাঁস কত করে?
হাঁস 180,
180। ওইটা
এটা হচ্ছে 100।
এটা কি মাছ?
গুলশা।
গুলশা মাছ।
তারপরে এখানে আছে ইলিশ 150 এক পিস।
ইলিশ। এটা কত করে? 150 পিস আর কি, এক পিস।
চিংড়ি 120।
চিংড়ি আচ্ছা 120।
তারপর এটা আছে ট্যাংরা 3 পিস 150, 3 পিস, হ্যাঁ 150।
3 পিস 150। আচ্ছা আচ্ছা।
এখানে আছে বাটা মাছ 100 টাকা, হ্যাঁ এটাই।
বাটা 100 টাকা। আচ্ছা জি, একজন 30 টাকা, যা খেতে পারে।
আর ভাত ডাল 30 টাকা একজন, যা খাইতে পারে।
আজকের দুপুরের খাবারে আমরা এক বল ভাত ডালের সাথে নিয়েছি হাঁসের মাংস, আর সেই সাথে রয়েছে মাছ ভর্তা। হাঁসের মাংসটা নিয়েছে 180 টাকা মাত্র, আর মাছ ভর্তা 50 টাকা। আর ভাত ডাল যাই খাবেন না কেন জনপ্রতি মাত্র 30 টাকা।
তো গাইস ফাইনালি হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি হচ্ছে আমরা পালকির চর। আমরা একটা মোটরসাইকেল নিয়েছি, আমরা তিনটে স্পট ঘুরবো, পালকির চর, সূর্যদ্বীপ এবং হচ্ছে নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান। তো এখন আপাতত যাচ্ছি হচ্ছে পালকির চরের দিকে, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলেন পালকির চর। তো গাইস ফাইনালি হচ্ছে আমরা আসছি এখন পালকির চরে। এই যে ভাইয়ের সাথে, ভাইয়ের নামটা কি?
রমজান আলী।
রমজান আলী। রমজান ভাইয়ের সাথে আসছি পালকির চরে ঘুরতে। আর দেখেন দারুণ জায়গা, মনে হইতেছে যেন নতুন এক কক্সবাজারে দেখা পাইছি, দারুণ সুন্দর।
কেওড়া গাছগুলোকে পেরিয়ে ঝাউবন দিয়ে কিছু দূর এগোলেই একটা বড় বিচ দেখা যাবে। এই জায়গাটিকেই পালকির চর বলা হয়। স্থানীয় লোকজন পালকির চরের পাশাপাশি একে বলে থাকে Kumarika beach.
So guys finally হচ্ছে পালকির চর দেখা শেষ করে আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে সূর্যদ্বীপে। মাত্র নামলাম রমজান ভাইয়ের বাইকে করে, এখন যাচ্ছি সূর্যদ্বীপের দিকে। কত দূর রমজান ভাই?
এই যে অল্প একটু হাঁটলে হয়ে যাবে।
অল্প একটু হাঁটলি না?
তো আমরা এই মুহূর্তে রয়েছি সূর্যদ্বীপে। মূলত সকাল সকাল আসলে এখানে নাকি সূর্যোদয় দেখা যায়। আর তাছাড়া এই জায়গাটা দেখতে ঠিক অনেকটা সীতাকুণ্ডের গুলিয়াখালী সি বিচের মতো দেখতে। আপনারা যদি নিঝুম দ্বীপ ঘুরতে আসেন তাহলে অবশ্যই এখানে আসবেন। আশা করি সুন্দর একটা মুহূর্ত কাটবে আপনাদের।
সো গাইস, ফাইনালি হচ্ছে সূর্যদ্বীপ দেখা শেষ করে আমরা এখন আছি নিঝুম দ্বীপ জাতীয় উদ্যানের সামনে, অর্থাৎ হচ্ছে চোয়াখালী যে বনটা রয়েছে সেই বনের সামনে। দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে যেই ব্যানারটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান। তো আমরা এখন এই সাঁকো ধরে হচ্ছে ভিতর দিকে যাব এবং দেখার চেষ্টা করব যে আজকে এই সময়টাতে হরিণ দেখতে পাই কিনা। যদিও জানি না যে ভাগ্য সুপ্রসন্ন কিনা, যে হরিণ দেখা যাবে কিনা আদৌ। হরিণ আসলে দেখা অত সহজ না, খুবই কঠিন কাজ। আর এই সাঁকো দিয়ে হচ্ছে আমরা এই বনের একটা ছোট্ট খাল পার হচ্ছি।
না, শিয়াল আছে। শিয়াল আছে।
আচ্ছা চলেন, তো এবার আস্তে আস্তে করে বনের ভিতরে ঢুকতেছি আমরা।
কামড় দেয়? হ্যাঁ, না না সমস্যা নাই।
রমজান ভাই হচ্ছে আমাদের কাছে গাইড করতেছে। জানি না আসলে হরিণ দেখা যাবে কিনা, দেখি যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই
শিয়াল আছে, সাপ আছে,
আপনাদের দেখাবো।
দেখতে পারবো।
অনেক কিছু আছে।
আর আপনাদের দেখাবো, আমরাও দেখবো। কি ঘন জঙ্গল দেখেন। এই বাড়ি ভাই উষ্টা গেছে একটা, হালকা পাতলা একটা ব্যথা পাইছি। সমস্যা শ্বাসমুখ অনেক, যার কারণে যদি আপনি না দেখে চলেন যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা অনেকখানি রাস্তা আসছি আমরা, বাট হরিণের টুকটাক পায়ের ছাপ দেখছি, কিন্তু এখনো দেখি নাই গা। দেখতে পাচ্ছেন কিনা জানি না। শিয়াল দেখা যাচ্ছে, শিয়াল। হরিণের দেখা না পাইলেও, হরিণের দেখা না পাইলেও শিয়াল দেখা পাইছি।
আস্তে আস্তে যান। হ্যাঁ, শিয়াল শিয়াল।
আমি জানি না আপনারা দেখছেন কিনা ক্যামেরাতে, বাট শিয়াল দেখা পাইছি, শিয়াল। ওই যে, ওই যে, ওই যে। I am not sure. হরিণের দেখা পাই নাই, বাট শিয়াল দেখছি দুইটা। ঠিক এই জায়গাটাতে ওরা আসছিল, পর আবার ব্যাক করে চলে গেছে ওই পাশটাতে, ওই পাশে ভিতরে ঢুকে গেছে।
আমরা জঙ্গলের একদম গভীরে বলতে গেলে, বাট শিয়াল ছাড়া কিছু দেখিনি এখনো। হরিণ দেখা যেমন কষ্ট তেমনি ভাগ্য লাগে দেখতে গেলে। রমজান ভাই,
রাইট রাইট।
আমরা জঙ্গলের অনেকটা ভিতরে গিয়েছিলাম। পাখির কিচিরমিচির, জঙ্গলের সুন্দর নিস্তব্ধতা আর প্রাকৃতিক দৃশ্য ছাড়া তেমন কিছুই চোখে পড়েনি। আজ থেকে প্রায় 5-6 বছর আগে নাকি হরিণ হারহামেশাই দেখা যেত। তবে বর্তমানে প্রাকৃতিক দুর্যোগ, হরিণ পাচার আর শিয়ালের কারণে হরিণ খুব একটা এখন আর আগের মতো দেখা যায় না। তবে আমরা আসার সময় হরিণের কিছু টাটকা মল দেখেছিলাম, যেগুলো দেখে রমজান ভাই বলেছিল কিছুক্ষণ আগে হরিণ নাকি এদিক দিয়েই এসেছিল।
বাবা গো, খুর দেখছো? যা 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 যা।
না ওটার জন্য।
সো গাইস, ফাইনালি হচ্ছে আমাদের তিনটা স্পট দেখা শেষে আমরা হচ্ছে এই মুহূর্তে রয়েছি ওয়াচ টাওয়ারের নিচে। তো এই ওয়াচ টাওয়ার আমরা একটু উপরে উঠবো। আগে হচ্ছে আমাদের ভাইকে আগে বিদায় করে দিই। ভাইরা অনেক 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 ধন্যবাদ যে আমাদের তিনটা স্পট খুব সুন্দরভাবে গুছিয়ে হচ্ছে ঘুরে আনছে। আর যদি কেউ নিঝুম দ্বীপে আসেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু রমজান ভাইকে অবশ্যই আপনারা কল করতে পারেন। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন কষ্ট করে।
নাম্বার হলো 0165922 309।
309। ওকে, তো আমার এই ভিডিও ডিসক্রিপশনে অথবা হচ্ছে আমি স্ক্রিনে এই নাম্বারটা শেয়ার করে দিব, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই স্পটগুলো ঘুরে আসতে পারেন। তো এখন আমরা যাবো হচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে। আপাতত আমরা যখন ওয়াচ টাওয়ারে উঠবো তখন আমরা আপনাকে দেখাবো। চলেন ওয়াচ টাওয়ারটা উঠতে উঠতে পুরোটা আপনাদের দেখাবো।
আচ্ছা, যেই পাশে রেলিং নাই ওই পাশে, এই পাশে আছে ওই পাশে নাই, এইভাবে উঠতে হবে। হ্যাঁ, রেলিং আছে।
অবশেষে পুরো নিঝুম দ্বীপ চোখের মধ্যে কইতে গেলে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ,
এই সাইডটা ভিউ বেশি।
রাতের নামার অজার।
সন্ধে নামলেই রাতের নামার বাজারটা কিন্তু আরও জাঁকজমক এবং আরও প্রাণবন্ত হয়ে ওঠে। ট্যুরিস্ট আর গ্রামবাসীদের কারণে ছোট্ট এই বাজারটা যেন তার প্রাণ ফিরে পায়। এখানে আপনার সন্ধ্যার নাস্তার জন্য পুরি, রসের জিলাপি, ছোলা, পেঁয়াজু সহ নানা কিছু পেয়ে যাবেন। জঙ্গলে আমরা হরিণ দেখতে না পারলেও নামার বাজারে আমরা ঠিকই হরিণ দেখতে পেয়েছি। এখানের স্থানীয় মানুষজন যা বলছেন তা হলো, প্রতিদিনই নাকি হরিণ সন্ধ্যার পর এই বাজারে খাওয়ার জন্য চলে আসে। অনেকেই এটা সেটা খেতে দেয়। আমিও একটা কেক কিনে তাকে খেতে দিই, না হলে সে আবার রাগ করে অন্যদিকে ফিরে থাকে। হরিণ দেখতে কিন্তু কিউট আছে, কি বলেন? যাই হোক, নিঝুম দ্বীপের প্রথম পর্বটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে খুব ভোরে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।